বলুন।
বলছি এগারো দিন তো হয়ে গেল আট তারিখের পরে, দু সপ্তাহের মধ্যে তো রাজ্য সরকার রিটেন সাবমিশন জমা দেওয়ার কথা ছিল। এ বিষয়ে
দু সপ্তাহ হয়নি, বাইশ তারিখে হবে, বাইশ তারিখে হবে।
হ্যাঁ ভাই, মানে না তিন দিন আছে আমাদের তো।
হুম, হ্যাঁ,
যদি এক্ষেত্রে তারা জমা রিটেন সাবমিশন জমা না দেয় তাহলে আমাদের কি পদক্ষেপ হবে পরে?
রিটেন রিটেন সার্ভিসে সরকার দিল কি না দিল সেটা আমাদের বিচার্য বিষয় না, সেটা সুপ্রিম কোর্ট বুঝবে। আমরা আমাদের যে সাবমিশন করতে বলেছে সেটা যদি তারা না দেয়, সেটাকে কোর্ট করে আমাদের যে বক্তব্য সেটা আমরা জমা দেব। কারণ ওদের ওদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তো আমাদের বক্তব্যটা জানাবার কথা।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু যেহেতু তারা আমাদেরকে কোনো কপি দেয়নি, মানে সরকার বা ওয়েবসাইটে কোনো ইনফরমেশন আমরা পাইনি, হ্যাঁ, অতএব সেই প্রেক্ষিতটা জানিয়ে আমাদের যা বলার সেটা সুপ্রিম কোর্টে তুলে ধরব, এটাই আমাদের সিদ্ধান্ত হয়েছে।
হুম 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 মানে বুঝতে পেরেছি, মানে রাজ্য সরকার যদি রিটেন সাবমিশন জমা না দেয় তাহলে কর্মচারীদেরও জমা দেওয়ার তেমন কিছু নেই আর কি।
হ্যাঁ, না, জমা দেওয়ার থাকবে না কেন? জমা দেওয়া আমরা ওদেরটা কি করে করতাম, কোর্ট করে করতাম, সরকার যেটা দিত, সরকারের যে বক্তব্যটাকে কোর্ট করে আমাদের যেটা তার মানে এই যে আমাদের বক্তব্যটা থাকতো সেই বক্তব্যটা আর এবার দিতে পারবো না, কিন্তু আমাদের তো কিছুটা বক্তব্য থাকবেই।
হ্যাঁ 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 হুম হ্যাঁ আমাদের আমাদের বক্তব্যটা তুলে ধরতে হবে।
হ্যাঁ, সেই বক্তব্যটা আমরা তুলে ধরবো, এই আর সেটা তারপরে সরকার সরকার না দিলে পরে সুপ্রিম কোর্ট বুঝবে, আমরা তো সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারি না, করবো না।
হুম তো বলছি হস্তক্ষেপ বা নাক গল নাক নাক গলানোর জায়গা আমাদের নেই।
হ্যাঁ
তো বলছি যে আমরা তো দেখলাম যে দীর্ঘ শুনানি হলো, হুম তারপরে সুপ্রিম কোর্ট এই উভয় পক্ষকে রিটেন সাবমিশন জমা দিতে বললো।
হ্যাঁ, এই আর
তা রায়ের ক্ষেত্রে এই এই রিটেন সাবমিশনের কতটা প্রভাব পড়তে পারে?
হ্যাঁ,
রিটেন সাবমিশনের কি কোনো প্রভাব পড়বে?
না, রিটার্ন রিটার্ন সাবমিশনটা এটাতে হ্যাঁ মোটেও পড়বে না। এটা অনেকটা অনেক সময় ওই যেমন যাদের ফাঁসি অর্ডার হয় না, শেষ ইচ্ছা কি, সেরকম আর কি, যেটা আর কি বলি, এটা কোনো মূল্য নেই। একমাত্র যে যদি একদম নূতন কিছু বলার থাকে যেটা এই ডিএ সম্পর্কিত, সেরকম বক্তব্য হলেই মানে সুপ্রিম কোর্ট সেই ব্যাপারটা ওখানে কোর্ট করবে।
হুম
হ্যাঁ, কিন্তু কিন্তু ব্যাপারটা হলো যে সাবমিশনগুলো ওরা করেছে বা মুখে বলেছে সেগুলো যদি আবার লিপিবদ্ধ থাকে তার কিছু কিন্তু কোনো মূল্য থাকবে না, এই আর
বুঝতে পেরেছি। হুম মূল্য থাকবে না, মানে নতুন কিছু যদি থাকে দিতে পারবে।
রিপিটেশন। হ্যাঁ, রিপিটেশন রিপিটেশন যদি থাকে, অনেক সাবমিশন তো করেছে, ওরাও করেছে, আমরাও করেছি, সেগুলো নিয়ে বক্তব্য বলা হয়েছে। অতএব যদি আবার রিপিটেশন হয়ে যায় তার কোনো গুরুত্ব দেবে না।
হুম হ্যাঁ মানে
যেরকম অনেক সময় রিভিউ যেটা করে, রিভিউ রিভিউতে একটা নির্দিষ্ট যে কোনো একটা এমন একটা ইনফরমেশন আছে যেটা তুলে ধরতে সেই সময় পারেনি, ঠিক আছে, অতএব সেটা এখন তুলে ধরতে চাইছে, সেটা তখন তাকে যাতে মানে এই ইনফরমেশনটা কোর্ট গ্রহণ করে সেই ব্যাপারে তারা হস্তক্ষেপ দাবি করতে পারে।
হুম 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 মানে জানানোর একটা সুযোগ দেয়া আর কি,
এখন সেটা হ্যাঁ হ্যাঁ হস্তক্ষেপ দাবি করতে পারে যে আপনি এই ব্যাপারটা আরেকবার দেখুন, কারণ এটা আমরা সেই সময় উত্থাপন করতে পারিনি বা কোনো ডকুমেন্টস আমরা সেই সময় জোগাড় করতে পারিনি, এখন পেরেছি।
জোগাড় করতে পারি। হুম হুম
হ্যাঁ, সেটাই হচ্ছে রিভিউ, তখনই রিভিউটাকে অ্যাকসেপ্ট করে এই।
হুম অর্থাৎ যেটা অর্থাৎ যে হুম
অতএব এবার এবার অন্তত এই পিটি সাবমিশনের উপর কোনো মানে রায় বাধা হবে না, না রায় বাধা হবে না।
প্রভাব পড়বে না।
তার পরবর্তীকালে যদি তারপরেও যদি কিছু বলার থাকে রিভিউ করবে, এই তো সরকার রিভিউ করতে পারবে।
হুম মানে যেটা শুনানি হয়েছে সেটা আর এই সাবমিশনের মধ্যে আসবে না।
না এটা না এইটা এটাতে রায় বেরোবে, সে রায়টা এখন কবে বের করবে সেটা তো আমরা এখন এই মুহূর্তে তো বলতে পারছি না, সেটা অন্তত দেড় মাস দেড় মাসের মতো সময় লাগতে পারে এটা আর কি।
দাদা কর্মচারী কর্মচারীদের যে রিটেন সাবমিশন সেটা আপনারা মোটামুটি বাইশ তারিখের পরেই জমা দেবেন, তাই তো?
হ্যাঁ সে তো ঠিকই, বাইশ তারিখে ওদের সময়টা দিতে হবে তো না, ওরা ওরা তো বাইশ তারিখও দিতে পারে, হ্যাঁ বাইশ তারিখ পর্যন্ত আছে।
হুম
হ্যাঁ বাইশ তারিখের পরে আমাদের তেইশ চব্বিশ পঁচিশ আমাদেরও তো সাত দিন সময় আছে তিরিশ তারিখ পর্যন্ত, তার মধ্যে এই আর
বলছি একদম একদম হ্যাঁ হুম মানে কর্মচারীদের যে রিটেন সাবমিশন আমরা আপনারা জমা দেবেন, এতে কি আপনারা নতুন কিছু মানে রাখছেন?
সেটা এই মুহূর্তে মানে কি বলবো, এই মুহূর্তে সেইগুলো তো আমাদের আইনজীবীরা বলবে কোনটা দিলে ঠিক হবে কি না হবে, সেটা আমরা কিভাবে এই মুহূর্তে বলতে পারবো না, এই মুহূর্তে বলার মতো না।
বলতে পারবেন না। ওকে ওকে দাদা আরেকটা কথা বলি দাদা, আর একটা কোশ্চেন রয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ধরুন সব ঠিকঠাক, রাজ্য সরকারও সাবমিশন দিল, আপনারাও দিলেন, হুম তারপরে কি মানে ডিএ পাওয়ার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ না আমি আমরা মনে করছি, এখানে তো আমরা বলতে পারি না একশো শতাংশ রায় আমাদের পক্ষে যাবে, আমরা মনে করছি যে সরকারি কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমাজের পক্ষে রায় আসবে বলে আমরা মনে করছি মনে করছি।
হুম যাক
হ্যাঁ তারপরে তারপরে সরকার একটা রিভিউ পিটিশন করতে পারে, এটা সর্বোচ্চ আদালতের রায়, অতএব সরকারকে মান্যতা দিতেই হবে।
আমরা
সরকার কিছু কিছু ক্ষেত্রে বলবে যে আদালত বলেছে তাই আমাদের মান্যতা দিতে হয়েছে, যে এই যে এসএসসি পরীক্ষাতে বলেছে, হ্যাঁ সর্বোচ্চ আদালত বলেছে তাই আমাদের নির্দিষ্ট সময়ে বিজ্ঞাপন বার করতে হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা নিতে হয়েছে, নির্দিষ্ট সময় অর্থাৎ ডিসেম্বরের মধ্যে আমাদের নিয়োগ করতে হবে, সেগুলো আমরা মেনে নিলাম।
হুম পরীক্ষা নিতে হয়েছে, হুম হুম
আর যখন ডিএ মামলার রায়টা বেরোবে, দিয়ে দিতে বলবে, তখন যদি সেটাকে ই করে, এই তো কোন একটা প্রেক্ষিত যদি সেটা তো আমাদের, আমরা তো কন্টেম্প করবো, আদালত অবমাননা করব, তখন সেটা রুল এবং কঠোর হতে পারে।
হুম হুম মানে এখান থেকে আমরা ধরতে পারি যে যদি কর্মচারীদের পক্ষে রায় যায় তাহলে রাজ্য সরকারের হাতে বিকল্প বিশেষ কিছু আর নেই।
নেই, একদমই নেই। হয়তো একটা রিভিউ রিভিউ হবে বলেও হ্যাঁ,
দাদা আর একটা হুম বড় জোর একটা রিভিউ, হ্যাঁ বড় জোর একটা রিভিউ, সেটা
এবং রিভিউটা রিভিউটা চেম্বারে হয়, কোনো শুনানি হয় না,
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। দাদা বলছি যে আর একটা কোশ্চেন, আমার ছাব্বিশ সালের তো ভোটও চলে এলো, হুম এবার নির্বাচন কমিশন থেকে আজকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে ওই ট্রেনিং ট্রেনিং এর বিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি আছে আর কি।
চেম্বারে হয়।
তো আমার এই রায়টা আসতে আসতে আমার যদি গভর্নমেন্ট ইলেকশনটাকে ঘোষণা করে দেয়, সেক্ষেত্রে ওই রায় কার্যকর করার ক্ষেত্রে সেটা কি কোনো বাধা হবে?
হুম রায়টা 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 যেদিন দেবে তার থেকে হয়তো সরকারকে সময় দেবে তো এক মাস দেড় মাস।
হুম হুম
হ্যাঁ, আর এখানে এটা এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস পাওনা, ঠিক আছে?
হুম হুম
এটা যে কারেন্ট পাওনা তা তো না, এটা আমাদের পূর্বের একটা পাওনা উনিশ সালের, উনিশ সালের বকেয়া সেটা দিচ্ছে।
হুম হুম হুম
এটার মধ্যে যে মানে সরকার আমাদেরকে সুবিধা করে দিচ্ছে তাতে সরকারের পক্ষে ভোট যাবে তা তো না, এটা আমাদের বকেয়া।
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক এই জায়গাটাই বলতে চাইছি আর কি।
হ্যাঁ, এটা বকেয়া পাওনা উনিশ উনিশ সাল পর্যন্ত, নয় থেকে উনিশ সাল পর্যন্ত যে দিয়ে দেয়নি তার যে ব্যাকলগ সেটা টোটাল হিসাব করে সেই বকেয়াটা দিতে হবে। এটা পূর্বের পাওনা, অতএব এটার সঙ্গে নির্বাচন ঘোষণা হলেও কোনো সম্পৃক্ত থাকবে বলে আমরা মনে করি না। সেটা পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে কি বলে কি না বলে। ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে দাদা, সঠিক উত্তর পেলাম। হুম দাদা ভালো থাকবেন। হ্যাঁ।